B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
শনিবার দুপুরে hariharpara হাজী এ কে খান কলেজে অনুষ্ঠিত হল সাইবার প্রতারণা বিরোধী এক সচেতনতামূলক শিবির। hariharpara থানার আইসির নেতৃত্বে এই আয়োজন করা হয়। Berhampore সাইবার থানার আইসি উৎপল কুমার সাহা কলেজের ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের সাইবার প্রতারণা সম্পর্কে বিস্তারিতভাবে সচেতন করেন। ডিজিটাল অ্যারেস্ট, ভুয়ো এসআইআর নোটিশ, ওটিপি প্রতারণা সহ নানান আধুনিক সাইবার ফাঁদ থেকে কিভাবে নিজেকে সুরক্ষিত রাখা যায় এ বিষয়ে গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেন আধিকারিকরা।
সেটা আপনি নিজেও এপিকে এক লাখ কুড়ি হাজার করবে, কারণ এখানের মাধ্যমে আগে চুরি হয়ে যেতে পারে। সেই লিঙ্কে যদি ক্লিক করেন,
প্রফেশনাল দিক থেকেও এবং সমাজের দিক থেকেও বিভিন্ন
আপনি অ্যাওয়্যার রাখতে পারেন, তাহলে আগামী দিনে আপনি সুরক্ষিত। প্রোটোকল আছে যেগুলো আমাদের ফলো করা উচিত। ওকে, তো।
আজকে আমাদের হাজি এ কে খান কলেজে হাজি এ কে খান কলেজের কর্তৃপক্ষেরই মোটামুটি রিকোয়েস্টে আমাদের একটা সাইবার অ্যাওয়ারনেস সেশন আমরা অ্যারেঞ্জ করেছিলাম। আমাদের মাননীয় ডিএসপি হেডকোয়ার্টার স্যার এবং I C cyber crime police station Utpal Kumar Saha, তারা এসেছিলেন। ছাত্রছাত্রী ছাড়াও আমি দেখলাম প্রচুর বাইরের লোক এসেছেন যারা সাইবার নিয়ে জানতে চান, সাইবার অপরাধ সম্পর্কে জানতে চান এবং সেখান থেকে নিজেদেরকে বাঁচিয়ে কিভাবে রাখা যায়, কিভাবে রক্ষা করা যায় সেই নিয়ে জানতে চান। তো সেই সমস্ত বিষয়ে আলোকপাত করেন আমাদের দুই বক্তা এবং আমার মনে হয় অত্যন্ত ফ্রুটফুল একটা সেশন হলো। আমরা সকলেই কম বেশি এর থেকে সমৃদ্ধ হয়েছি, যেটা আমাদেরকে প্রত্যেককে সাবধান থাকতে মানে সাহায্য করবে।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.